ইউরোপের আকাশ জুড়ে ছড়িয়ে পড়েছে উত্তেজনার পারদ। প্রথমবারের মতো রাশিয়ার চালানো একটি ড্রোন ইউক্রেনের সীমা পেরিয়ে হঠাৎই ঢুকে পড়ে রোমানিয়ার আকাশে। মুহূর্তেই চারপাশের পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত। ড্রোন শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই মোতায়েন করা হয় যুদ্ধবিমান এবং সতর্কবার্তা ছড়িয়ে দেওয়া হয় সীমান্তবর্তী অঞ্চলে। স্থানীয় সময় শনিবার রাতে এ ঘটনা ঘটে। রোমানিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলে, দুটি F-16 fighter jet এবং জার্মান মিশনের অংশ হিসেবে থাকা দুইটি ইউরোফাইটার রাশিয়া ছোড়া ড্রোনটি পিছু নেওয়ার জন্য আকাশে পাঠানো হয়। তবে রাডারে অনুসরণ করা হলেও শেষমেশ ড্রোনটি ইউক্রেনের দিকে ফিরে যায়। আর এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেন, ড্রোনটি প্রায় 10 কিলোমিটার ভেতরে প্রবেশ করে 50 মিনিট ধরে ন্যাটোর আকাশ সীমানায় অবস্থান করেছে। Russia ইচ্ছাকৃতভাবে এমন হামলা চালিয়েছে, যা রীতিমতো যুদ্ধকে ইউক্রেন সীমানা ছাড়িয়ে বিস্তার লাভ করতে চাচ্ছে। এছাড়াও রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা ও বাণিজ্য শুল্ক আরোপের আহ্বান জানিয়েছেন জেলেন্সকি। পাশাপাশি প্রতিবেশী দেশ পোল্যান্ডও একই ধরনের হুমকির মুখে রয়েছে। লুবলিন শহরের বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় ড্রোন হামলা আশঙ্কায়। কয়েকদিন আগেই পোল্যান্ডের সেনারা রুশ ড্রোন ভূপাতিত করেছে, যা ন্যাটো মিত্রদের সরাসরি সামরিক প্রতিক্রিয়ার ইঙ্গিত বহন করেছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর অন্যতম সদস্য রোমানিয়া। আর সেদিক থেকে ন্যাটো আকাশসীমায় ড্রোন অনুপ্রবেশের নিন্দা জানিয়েছে সুইডেনও। অগ্রহণযোগ্য লঙ্ঘন বলেও আখ্যা দেয় দেশটি। এর আগে গত সপ্তাহে পোল্যান্ডের আকাশসীমানায় আরও একবার প্রবেশ করে রুশ ড্রোন। এর পরপরই ফ্রান্স, জার্মানি ও সুইডেন পোল্যান্ডের আকাশসীমা রক্ষার সহায়তার জোরদারের ঘোষণা দেয়। অপরদিকে যুক্তরাষ্ট্র রোমানিয়ার ঘটনাটিকে অত্যন্ত বিপজ্জনক বলে সতর্ক করলেও এটি পরিকল্পিত আক্রমণ নাকি দুর্ঘটনা তা এখনও নিশ্চিত করে কিছু বলেনি। রোমানিয়া একটি ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্র। ইউক্রেনের সঙ্গে যার 650 কিলোমিটার সীমান্ত রয়েছে। রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর থেকে দেশটিতে একাধিকবার ড্রোনের টুকরো পড়েছে। তবে এবার সরাসরি আকাশসীমা লঙ্ঘনের ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। যুদ্ধের আশঙ্কা মাথায় রেখে রোমানিয়া তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। আকাশটহল বৃদ্ধি, সীমানা নজরদারি ও জনগণের জন্য সতর্কতা জারি সব মিলিয়ে দেশটি এখন যুদ্ধের সম্ভাবনা ছায়ার মুখোমুখি দাঁড়িয়ে আছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।